আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান শুভ, Pure Harvest Foods-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ত্বকের উজ্জ্বলতা, ব্রণ বা অন্যান্য সমস্যা সমাধান করতে চান? তবে Pure Harvest Foods-এর এই হলুদের গুঁড়াটি ব্যবহার করে দেখতে পারেন, কারণ খাঁটি হলুদের গুঁড়া শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং বিভিন্ন রোগ থেকে সুরক্ষা দেয়। হলুদের গুঁড়ায় থাকে অ্যান্টিঅক্সিডেন্ট। আমাদের এই হলুদের গুঁড়া ব্যবহার করে আপনারা পাবেন তরকারিতে আসল স্বাদ এবং ঘ্রাণ, কারণ উন্নত মানের হলুদগুলো বাছাই করে নিজস্ব তত্ত্বাবধানে ধুয়ে শুকিয়ে তারপর ভাঙানো হয়েছে। আমাদের হলুদের গুঁড়াটির কোয়ালিটি আপনাদেরকে দেখাতে পারি ইনশাল্লাহ। কোয়ালিটি মাশাল্লাহ খুবই ভালো, অসাধারণ ঘ্রাণ। আমাদের এই পেজ থেকে আমাদের হলুদের গুঁড়া ক্রয় করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।